আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বন্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দেই। হও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর অসংখ্য নিয়ামতের শুকরিয়া আদায় করিলাও। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ কিয়ামতের ময়দান অসংখ্য নিয়ামত আল্লাহ তোমার দান করছে। আল্লাহ নিয়ামতের ব্যাপারে তোমার প্রশ্ন করবা, করবা না নি? দুইটা চক্ষু নিয়ামত, এই চক্ষু নিয়ামতের শুকরিয়া আদায় করিলাও, হাত নিয়ামতের শুকরিয়া আদায় করিলাও। বাইরে যে মানুষের চক্ষু নাই, একটা চক্ষু যদি বন্দার নষ্ট হয়ে যায়, আল্লাহর বন্দার চক্ষুর জল কোনো সময় বন্ধ হয় না, হয়নি। কিতা শুক্রিয়া আদায় করবো আল্লাহর আবর থনু তো নাই বালা দিয়া দিছ নে, চৌকো বালা, হাতও বালা, ফাও বালা। ও গাঁর বহু মানুষ আছেন না নি বিছনাথ মাথইন না, কেউ প্যারালাইসিস বেমার, কেউ ডায়াবেটিস, কেউ প্রেশার, কেউ চকুর সমস্যা, হাতর সমস্যা, পাওয়ার সমস্যা আসেন না। আজ মানুষে আফসোস করেন না। বাইরে জোয়ান যখন মানুষের জানো ধরিলায় তখন মানুষে বুঝে আল্লাহ আমার জীবন গুনার মাঝে খাটাইলেছি, আমারে মাফ করিয়া দেও। বাইরে নভেম্বরের 23 তারিখ আমি ত্রিপুরা কৈলাসহর আমি ওয়াজও গেলাম। যাওয়ার সময় রাস্তা একটা হইল ছোট রাস্তা, ফাঁকির বাদ আমি ওয়াজও গেছি, ইউটিউবও ভাইবা। যাওয়ার সময় মসজিদে ঢুকার আগে রাস্তাটা ছোট ছোট রাস্তা পাই যাই, আর রাস্তার মাঝখানে দেখলাম একজন জোয়ান, আমার মতন জোয়ান, হয়তো আমার তো 1-2 বছর কম অথবা 1-2 বছর বেশি হইতে পারে। আল্লাহর বন্দারে হরণ দেওয়া হয়, কিন্তু আল্লাহর বন্দায় কোনো সময় সরে না। আমার ড্রাইভার বাইরে কইলাম, বাইরে গাড়িটা থামাও। আমি লামিয়া গিয়া কইলাম, ও বাইরে তুমি কোন কারণে রাস্তার মধ্যে ওখানে দাঁড়াই রইলাই? আমার কইল, মৌলানা আমি আপনার ওয়াজ ইউটিউব শুনছি, আপনি আসামের nazrul Islam নিয়ে। বলে বাইরে আমার নাম হইল nazrul Islam। কইলাম, বাইরে তুমি কোন কারণে রাস্তার মধ্যে ওখানে আইলাই? ও সময় কইল, ও মৌলানা আমি শুনছি আপনি ওয়াজ আইবাই, আপনার ওয়াজ শোনার যাই, আর কিন্তু আমার মনের দুঃখ, আমার চক্ষু জমিন নাই, আমার চক্ষু বন্ধ হয়ে গেছে। আমি বড় দুঃখ লাগলো, আমার বড় কষ্ট লাগলো, হায় রে হায়, আমার মতন জুয়ান আল্লাহ জমিনের মধ্যে চক্ষু বন্ধ করে লইছ। আল্লাহ যদি চায় সেকেন্ডে তোমার একটাই লইব। বাইরে আল্লাহর দরবার দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার দরবারও শুকরিয়া আদায় করিয়া আমার দোনো জাহানোর জীবন আপনি উজালা করিয়া দেও। সুবহানাল্লাহ।
শুক্রিয়া আদায় করিনি? বিলকুল না। আমার বুজুর্গণ একটা দুইটা মাসলা হই লাভ হইব, লাভ হইব না নি? জমিনের মধ্যে আমরা দুজখর আগুন তনে বাঁচতাম করি নব্বত নানি, ওগুর নাম তো ওয়াজ। আমরার আমল জীবন পরিবর্তন করার নাম হইল ওয়াজ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যদি কোনো মানুষে বিসমিল্লাহির রহমানির রহিম তিলাওয়াত করিলায়, এই বিসমিল্লাহ তিলাওয়াত করার কারণে আল্লাহর বান্দা বান্দের কাছনে শয়তান সরিয়া যায়। ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াজুবু শাইতানু কামা ইয়াজুবুর রাসাসু ফিন নার। আমার নবী ফরমায়, জেলা আগুনের দ্বারা সীসা তৈলে আগুনে গলাইলায়, ওলা যদি আমার উম্মতে জমিনের মধ্যে বিসমিল্লাহ শরীফের আমল করিয়া যায়, এই বিসমিল্লাহ তিলাওয়াত করার কারণে আল্লাহর বন্দা বান্দির দ্বার তনে শয়তান সরিয়া যায়। কওনা সুবহানাল্লাহ। সারার লগে আছে নানি লেংড়া, এখন অন্য আছে কিছু তাও বাও করার কর মেঘ তো ঠেকাই লইছে, যাইতে না করতে নানি। নজরুল ইসলামের ওয়াজিতে আসান খানি ভাইবে মোবাইল কর, তাও করতে পারেন না, পারেননি, তাও করতে পারেন না। লেংড়া শয়তান হে আছে, এখনো খুঁই আইছে, আল্লাহ আমার ওলা ক্ষমতা দেও, আমি আদম সন্তানর রোগে রোগে রক্তর লগে মিশিয়া রইতাম, আমি তারারে দেখতাম আর তারা আমারে দেখতে পারত না। মাত বুঝে যান, হুশরিয় কোন সময় হে রদ ধরি লইতে পারে, কোন সময় হে রদ ধরি লইব, আপনি বুধ হইতাই না, বুধ হইবানি, বুধ হইতা না। এর কারণে আমার বুজুর্গণ দিবারাত্রি কয়টা ঘন্টা? দিনও 12 ঘন্টা, রাত 12 ঘন্টা, জমাই হইল 24 ঘন্টা। দিবারাত্রির মধ্যে কয় অক্তর নমাজ হইল ফরজ? 5 অক্তর নমাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 অক্ত যদি 5টা ঘন্টা নমাজের জন্য চলিয়া যায়, এই 24 তনে 5 গেলে কত রইব হৌসাই? 19। আর দুজখের মধ্যে আযাব দেনেওয়ালা বড় বড় 19 জন ফিরিস্তা। আমার নবী ফরমাইল, আমার উম্মত যদি কোনো মানুষে মাগরিবের নামাজ পড়িয়া 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম যদি বন্দায় তেলাওয়াত করিলায়, আমার উম্মত যখন মারা যাইব কিয়ামতের দিন এই 19 জন দুজখর ফিরিস্তার হাত তনে মুক্তি পাইলেইব। কওনা সুবহানাল্লাহ।
মাত বুঝা যাননি? বিসমিল্লার মাঝে হরফ হইল 19টা। কয়টা? বিসমিল্লার মাঝে হরফ কতটা? 19টা। আর দুজখ বড় বড় আজাব দেনেওয়ালা ফিরিস্তা কতজন? ও মনে মনে করা সারা আমতলার মানুষ যদি টিম বান্ধিয়া উঠি হাসরের মাঠ তে আর ফিরিস্তায় বুধ হইতা না ভাইবান, হাড্ডির জোড়া ছুটাইলি বাসিন পাইছে না। এখান দুনিয়া না। বড় বড় 19 জন এরা স্থলা বিশিষ্ট আরো আছেন, লাখ লাখ ফিরিস্তা হল আছে। দুজখ আজাব দেনেওয়ালা বড় বড় কতজন? 19 জন। দুজখের প্রধান যে ফিরিস্তানের নাম হইল হযরতে মালিক। দুজখ আজাব দেওয়ার জন্য বাকি যে ফিরিস্তাগুলোরে নিযুক্তি করা হয় এরারে আগুনে ধরবনি ধরত না কোন কারণে। হাদিস শরীফ হয় আমার নবী ফরমাইল, দুজখ আযাব দেনেওয়ালা ফরিস্তারে যে সময় ঢুকানি হইব, এই সময় ফিরিস্তা মালিকে এরার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিয়া দিবা। এই বিসমিল্লাহ লেখার কারণে এরা দুজখের মধ্যে ঢুকবা, দুজখের আগুনে কোনো সময় ধরত নাই। কোন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ডেইলি ঘন্টার মাঝে 19 বার বিসমিল্লাহ পড়িও, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে যদি আপনি পড়িয়া যাও, আল্লাহ বাকি 19 ঘন্টা তোমার এবাদতের মধ্যে আল্লাহ লিখিলেই বা সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়িয়া যদি কোনো মানুষে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম তিলাওয়াত করে, আমার নবী ফরমায়, বন্দা বান্দি যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে আসর এই দুজখর 19 জন ফিরিস্তার হাত ধরে রেহাই ভাই ভাই হও না সুবহানাল্লাহ। আর একটা দোয়া শিখাই যায়, যদি দুজখর আগুন তনে বাস্তায় চাও, আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত ফজরের নামাজ পড়িয়া যদি কোনো মানুষে 7 বার পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ইরাই দাসনি একটা বার আমার লগে হও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমাইন, উম্মত ফজরের নামাজ পড়িয়া যদি 7 বার এই দোয়া পড়িলাও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমার দুজখর আগুন তনে হেফাজত করিও। আমার নবী ফরমাইন, মাগরিবের আগে দিনের বেলা যদি বন্দা জমিন তলে মারা যায়, এই 7 বার পড়ার কারণে এই সাতবার পড়ার কারণে আল্লাহ দুজখ তনে তারে দূরে সরাইলেই বা হনা সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতে মাগরিবের নামাজ পড়িয়া যদি সাতবার পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বন্দায় যদি মাগরিবের নামাজ পড়িয়া সাতবার পড়ে, এই বন্দা যদি রাইতো মারা যায় ফজরের আগে, এই বন্দারে দুজখের আগুনে কোনো সময় দড়বাগড় করতো নাই। হনা সুবহানাল্লাহ। ইরাই দ্রৈব নি সাবকর, ইরাই দ্রৈত হইলে তো আগে নমাজ পড়া লাগবো। এখন আল্লাহ, আমি তো বাজার আঠাইয়া আছি। হ্যাঁ আর না জানো তো খাই লইল নানি 8 তারিখ, খাইল ক তারিখ হয় রেগুলার চলের বুধবাই জানেন 6 নভেম্বর তো একদিনও মিস নাই, দোয়া করছেন হো না সুবহানাল্লাহ। খাইল 8 তারিখ মাগরিব বাদে খাটলি ঝড় অরণ্যপুর, এর বাদে শিলচর সুনাই, 9 তারিখ আসরের আগে বাংলাদেশ, আসরের আগে আল্লাহর হুকুম হইলে বাংলাদেশ হারণে রায় 9:30 তো 11টা, 11:30। আবার 10 তারিখ ফারইয়া ত্রিপুরা মাগরিব বাদ, এর বাদে শিলচর সৈয়দপুর উত্তর বারিকনগর, বুঝেছে 11 তারিখ ফিরিয়া আগরতলা। এটা একমাত্র আপনারা দোয়া। আমি যে কই আর মনে মনে কইবা বুজুর্গি দেখাইবা লাগি না, বিলকুল না। আপনারা দোয়া করতা যে আল্লাহ আমি এক গুণাগার রে ওলা জমিনও বা তবিয়তে আমার সালাইনের কও না সুবহান আল্লাহ। হ্যাঁ, আমার লাগান কত নজরুল কমলর তলে হারছই না, হ্যাঁ, কিন্তু আল্লাহ সালাইনের আপনারা দোয়া করছেন। এর পিছনে আমার মাই বাবার বেজান দোয়া অবদান আছে। আমার উস্তাদ পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দোয়া আছে। আমি 2003 ইংরেজি ফুলতলি সাবর কাছে গিয়া হারিয়ানা সাদিস ফাইনাল দিছি ফড়িয়া, হৌ সময় হয়েছে সাব দোয়া করবা, কইছেন বাবা কোনোদিন তুমি আখটিতা নাই, অভাব করতাই নাই, আল্লাহ কবুল করে লিছেন কও না সুবহান আল্লাহ। এর কারণে আল্লাহ আমার বাদশাহী হালতে নে রোলা না হাই যে দুনিয়া ভাঙ্গিয়া মেঘ বড়ের, এর বাদেও তো নজরুল আবুল আমার দূর আছে, আছে না? ফজর কত হইব কিতা কই কত হইব না? আপনারা তো খাইল জুম্মার আগ পর্যন্ত ঘুমাইতে পারবা, কোনো বেড়া নাই। ময়দান হওয়ার বাদে আর ঘুম লাগে না। হ্যাঁ, আমি যেদিনও ঘুমাই ফজরের বাদে ফজরের নমাজ পড়িয়াও মোবাইল অফ করি না, সাইলেন্ট করিয়া চার্জও লাগাই। কই কেউ ইমার্জেন্সি ফোন মারলে উঠিয়া ঘুরাই, সুইচ অফ করলে বেড়া লাগে। 7টা 7:30 8টা, কোনোদিন বেশ কমে ধরেতে 8:30 9টা চালাইলা উঠিলাম, উঠিয়া মুকুক দইয়া তুলা চারটা খাইলে খাইলাম মানে 10:30টায় মাদ্রাসা। আর জুয়ারের বাদে ছুটি হইয়ালে বাড়িতে এলাম, রুটি এক পিস বা দুই পিস খাইলাম, খাইয়া থাই থাই রওনা, বুঝেছেন? এখন আবু গিয়াই ভাত খাইতাম।
ঠিক আছে না? আমি যে বাড়ি ভাত খাইতাম আমার দাওয়াত, আল্লাহর বন্দা মুরব্বী সাহেব আমার বড় আশিক, আমার বড় মায়ার, আল্লাহর বন্দা জমিনও নাই, মারা গেছেন, দোয়া করি আল্লাহ তোমার বন্দার কবরে আপনি মৌলায় জন্নতর বাগান বানাই দেও, সারাই হোক আল্লাহ আমিন। এত মায়া আল্লাহর বন্দা সব সময় বলে আমার ওয়াজ শুনতাম। এটা বহুত মানুষ আছে বেজান জায়গাত গেলে মিলে মনে মনে কই ভাই আমরা আপনার মায়ার নানি, আপনারাও আছেন, কিন্তু হি বন্দা জমিনও নাই, অন্ধকার কবরও আই জমিনও থাকলে তো আমরা এই ওয়াজ আইলাম হলা না। এলাকার মুর্দেগানোর ইসালে সব উপলক্ষে আপনারা ওয়াজ করাইছেন মাহবুদ, আপনার কাছে দোয়া করিয়া এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী আল্লাহ তাদের কবর জন্নতর বাগান বানাই দেও, সারাই হোক আল্লাহ আমিন। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নবীর সুন্নতের উপর আমল করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, আখির জমানার শেষ জমানার মধ্যে যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে তার নামায় আমল 100 শহীদগণের সওয়াব দান করবা। কওনা সুবহানাল্লাহ। আমার খোয়া হইছে কারবালা হবে আমারে আগে যদি কইতাতে লম্বা সময় আমি আলোচনা করতাম পারি কারবালা, বাইরে কারবালার ওয়াজ করলে সারা রাত শেষ হইব, কিন্তু কারবালার ওয়াজ শেষ করা সম্ভব নয়। আমার নবী ফরমাইল আল হাসান ওয়াল হুসাইনু আহাব্বু মা, যে আমার হাসান এবং হুসাইনের লগে মায়া রাখবাই।